ঢাকার সাথে যিনি জামাত ইসলামের এমপি ক্যান্ডিডেট, তিনি এক সময় হাজী সেলিমের সাথে দরম মরম করে রাজনীতি করেছে। অসংখ্য অসংখ্য উদাহরণ এরকম আছে। আজকে তারা পিআরের কথা বলছে, আজকে তারা গণভোটের কথা বলছে। এগুলোর তাল বাহানার মাধ্যমে আবারও নির্বাচনকে তারা নস্যাৎ করতে চায়।
ইঁদুরে যদি বেড়া কাটে তাহলে ওই ইঁদুর দূর করা কঠিন। আমার মনে হচ্ছে যে সরকারের ভিতরে বেশ কিছু এজেন্সির লোকজন কাজ করতেছে, যারা সরকারের ভিতরেই আছে। তাদের ভিতরে একটা গ্রুপ চাচ্ছে নির্বাচন হোক, আর একটা গ্রুপ চাচ্ছে নির্বাচন না হোক।
ভারত, চীন, আমেরিকা, রাশিয়া, যতগুলি বন্ধু রাষ্ট্র আমাদের সাথে আছে, সবার সাথে আমাদের সাথে হবে চুক্তি হবে। সেটা কোন চুক্তি? সে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশের স্বার্থ নিয়ে চুক্তি হবে। যেই স্বার্থ জনগণের পক্ষে থাকবে সেই চুক্তি হবে, যেই স্বার্থ জনগণকে শোষণ করবে সেই চুক্তি বাংলার মানুষ মেনে নেবে না। তাই কাউকে শত্রু বানিয়ে জনগণকে বিপদের সামনে ফেলে দেবেন, আর জনগণ বসে বসে আপনার ওই ওখানে বসে বসে খাবার মেপে মেপে খাওয়াবে পরীক্ষা করে, সেই দিনটা বাংলাদেশের মানুষ এখন আপনাকে দেবে না।